এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না 10 এরও টিকিট সবাইকে। এখন বর্তমান যে অবস্থা, 8টা থেকে 8:30টার মধ্যে আসলে ভালো হয়, কিন্তু বাড়বে কিছুদিন পর। এখন এই মস্তকে 8টা 8:30 9টা।
ঠিক আছে, মধ্যে
রাজুদা, দেখছি তোমার তরকারি এবং পরোটা একসাথেই কিন্তু শেষ হলো।
বলো,
এবার দেখছি সবকিছু শেষ। একবার কি দেখানো যাবে রাজুদা?
সব দেখানো যাবে, সব করা যাবে। এই যে তরকারির কোয়ান্টিটি পুরো শেষ, এবং কে কে খেয়ে ফেলেছে, এটার মধ্যে পরোটা থাকে, এই যে পুরো শেষ।
একদম শেষ, তাই তো? আচ্ছা, কি রাজু, এটাকে একটু মাপ করে আনা হয় নাকি রাজুদা?
মনের মাপ থাকে, যেটা মানে এটা যেমন মন থেকে চাই, মনের একটা ব্যাপার থাকে না যে আমি ওনাকে ভালোবাসবো।
আচ্ছা,
10 কিলো ময়দায় কতটুকু তরকারি লাগে আমাদের একটা আন্দাজ থাকে, বুঝলে?
মানে 14 বছর ধরে ব্যবসাটা করে একটা হ্যাবিট হয়ে গেছে নাকি রাজুদা?
এই আবার বলা লাগে এটা। দিদিভাই কি ক্রিয়েটার নাকি? বলতো কি বাবা মালটা শেষ, এখন কি বলি বলতো, তুই এসছিস আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, রাজুদা কি বাচ্চাদের ভালোবাসে নাকি রাজুদার মতো?
একদম পারফেক্ট টাইম, একদম। এই তো পরোটা নেই তাকিয়েছে, আমি তো আছি, আমি তো চাইলে এখন বাড়ি চলে যেতে পারি। তোমাদের যদি চাপ থাকে আমি 11টা অব্দি ওয়েট করতে পারি, 11টা। বাগুইআটি কেষ্টপুর, রবীন্দ্রপল্লী চেনেন?
বাগুইআটি কেষ্টপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে আমাদের বাড়ি আছে, দেশপ্রিয় ওই
ও আচ্ছা, যেসব স্কুলও রয়েছে তো এখানে।
স্কুলের সাইডে, আপনার কলা মন্দিরের পাশে।
হুম, আচ্ছা, আমি থাকি।
যখন কেষ্টপুরে যখন বাগান ছিল সেই আমল থেকে, 86 থেকে চেনা আমাদের।
হ্যাঁ, আমার আমার হাজব্যান্ড বলে তো যে আগে এরকম কেষ্টপুর ছিলই না, কেষ্টপুর পুরো অন্যরকম ছিল।
আর এই মশা জঙ্গল ছিল, খড় বাগান ছিল।
হ্যাঁ,
আমার নিজের বাড়ি আছে, আমরা থাকি না, আমার দাদুর বাড়ি আছে।
আচ্ছা, বাহ। হ্যাঁ, রাজ,
একদম দেশপ্রিয় বালিকা বিদ্যালয় থেকে 2 মিনিট লাগে, কলা মন্দির, কলা মন্দিরের পাশে।
হ্যাঁ, রবীন্দ্রপল্লী জানি, কলামন্দির জানি, হ্যাঁ হ্যাঁ জানি।
কলা মন্দিরের পাশে বলতে কলা মন্দিরের গায়ে, এখন সেটা ফ্ল্যাট হয়ে গেছে, পাঁচতলা আবাসন হয়ে গেছে।
এখন তো পুরোই আলাদা হয়ে গেছে কেষ্টপুর। ভিডিওতে।
আমাদের মানে কাকা জ্যাঠাদের ওখানে অটো চলে, উল্টোডাঙ্গা টু বাগুইআটি।
আচ্ছা, তো এরপরে একদিন তখন টেস্ট করব।
100 বার।
8টার মধ্যে আসলে হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, আসছি দাদা। হ্যাঁ, thank you,
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না 10 এরও টিকিট। সবাইকে টাটা। যেহেতু আমার খাবারটা নেই খাওয়ার, আমি তাহলে এবার জায়গাটা ছেড়ে দেবো। সবাইকে টাটা, নমস্কার।
thank you.
আবার সবাই আসবেন, এভাবেই সাপোর্ট করবেন যেন আপনাদেরকে ভালোবাসতে পারি।
চাপো ভাই, চাপো ভাই, ওদিকে চাপো, চলে যাবে মাঝখান থেকে ছাড়ে।
লোক ভালো। এই ভালো করে
দেখতে পেয়েছি তো কিরকম ভিড় আছে, পরোটা শেষ, মাঝখান থেকে ছাড়ো ভাই, মাঝখান থেকে ছেড়ে হ্যাঁ, গেটটা চলে যাবে, গেটটা চলে যাবে।
পরোটা শেষ।
এ কাকা, আরে ড্রামে জল ফল একদম ক্লিন করে ফেলো।
গেটটা চলে ভাই, গেটটা চলে যাবে।
ট্রেনে যাবো, ট্রেনে। না, গাড়ি ফাড়িতে যাবো না, ট্রেনে যাবো, কি একদিন থাকবো। এ বলছি কি, ওই যে একটা ট্রেন দেখলাম, ওটা হলো শিয়ালদা থেকে জঙ্গিপুর। হ্যাঁ, জঙ্গিপুরটা নবদ্বীপ দাঁড়ায়। তা নবদ্বীপ নেমে তোমাকে যদি ফোন করি,
একদম না, কৃষ্ণনগর নামবে, আমি গাড়ি পাঠিয়ে দেবো।
তাই হবে তাহলে? ঠিক আছে, তাহলে তো কোনো ব্যাপার।
শেষ হয়ে গিয়েছে, শেষ।
এই যে রাজুদা,
আমিও এসে
এ বাবা, 10 টাকা নেই, তাহলে দেবো।
এই যে রাজুদা,
আমি রয়েছি সেই ভাইরাল রাজুদার কাছে এখন, কিন্তু আজকে আমার পরোটা খাওয়া হলো না।
ভয় কিসের, আমি তো আছি। এবার এটা টানো, এটা টানো, টানো, এই জিনিসটা টানো,
আচ্ছা, এক মিনিট আগে,
টানো, আরো টানো, আরো টানো, পুরো টানো, আরো টানো।
এক মিনিট আগে
দাঁড়া, একটু গুছিয়ে দেখাতে পারবো।
দেখে দিস তো।
রাজুদা 10টার দিকে তো ট্রেন আছে,
ওটাই চলে যাবো
শেষ তোমার আবার কি 1 ঘন্টা।
1 ঘন্টা তোমাদের। এই নাও কাকা, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। এবার বন্ধ করো, বন্ধ করো, আরো বন্ধ করো, আরো বন্ধ।